আগামীকাল অর্থাৎ বুধবার 9ই জুলাই বামফ্রন্ট ডেকেছে ভারত বন্ধ। সেক্ষেত্রে তারা বেশ কয়েকটি দাবি নিয়ে এই ভারত বন্ধ ডেকেছে। কিন্তু এই বন্ধ যাতে কোনোরকমভাবে সার্থক না হয় সে কারণে এবার কিন্তু বড়সড় ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর থেকেই এই বন্ধ বিরোধী, আপনারা তো সবাই জানেন। তো সেক্ষেত্রে বন্ধ নিয়ে কি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী, আসুন জেনে নিই। আগামী 9ই জুলাই অর্থাৎ বুধবার কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং শ্রমিক সংগঠনগুলো দেশজুড়ে সর্বভারতীয় ধর্মঘটের ডাক দিয়েছে। এই ধর্মঘটের সমর্থনে বিভিন্ন শ্রমিক সংগঠন রাস্তায় নামলেও সেদিন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য কোনো ছুটি থাকবে না। অর্থাৎ কোনো সরকারি দফতর ছুটি থাকছে না আগামীকাল। অর্থাৎ বাস টাস যা রয়েছে সমস্ত কিছুই চালু থাকবে। এছাড়াও আপনারা হয়তো আজকে দেখেছেন যে এই বন্ধ যাতে কোনোরকমভাবে সার্থক না হয় সে কারণে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্নভাবে ঘোষণাও করা হচ্ছে, মাইকিং করা হচ্ছে। সেক্ষেত্রে রাজ্য সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে যে নবান্ন থেকে জারি হওয়া বিজ্ঞপ্তি অনুযায়ী ওই দিন সমস্ত রাজ্য সরকারি দফতর খোলা থাকবে এবং কর্মীদের বাধ্যতামূলকভাবে অফিসে উপস্থিত থাকতে হবে। অডিট ব্রাঞ্চের তরফে জারি করা নির্দেশিকায় আরও জানানো হয়েছে যে 9 জুলাই কোনো রকম ক্যাজুয়াল লিভ বা অন্যান্য কোনো ছুটি গ্রহণযোগ্যই হবে না। যে সমস্ত কর্মীরা অফিসে উপস্থিত থাকবেন না তাদের হাজিরা ডাইস নন হিসাবে গণ্য করা হবে। ডাইস নন মানে কি? ডাইস নন হচ্ছে ওই দিনটি চাকরি জীবন থেকে বাদ যাবে, এমনকি অনুপস্থিতির জন্য সংশ্লিষ্ট কর্মীর বেতনও কাটা যাবে, যা কর্মীদের মধ্যে চাপা ক্ষোভের সৃষ্টি করেছে। শোকজ এবং শাস্তিমূলক ব্যবস্থার হুঁশিয়ারি নির্দেশিকায় আরও বলা হয়েছে যে যদি কোনো কর্মী অনুপস্থিত থাকেন তবে তাকে শোকজ করা হবে। যথাযথ নথিপত্র সহ সন্তোষজনক ব্যাখ্যা না দিতে পারলে ছুটি কিন্তু কোনোভাবে মঞ্জুর করা হবে না এবং ভবিষ্যতে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থাও গ্রহণ করা হতে পারে। তবে 4টি বিশেষ ক্ষেত্রে আপনি ছাড় পেতে পারেন, যেমন কি যদি কর্মী হাসপাতালে ভর্তি থাকেন তাহলে সেক্ষেত্রে ছাড় পেতে পারেন। পরিবারের যদি কারোর মৃত্যুর ঘটনা ঘটে তাহলে ছাড় পাবেন। গুরুতর অসুস্থতার কারণে 8ই জুলাইয়ের আগে ছুটিতে থাকলে, অর্থাৎ 8ই জুলাইয়ের আগে কেউ যদি গুরুতর অসুস্থতার কারণে ছুটিতে থাকে তাহলে তার ছুটি মঞ্জুর হবে। এবং আরও বলা হয়েছে যে পূর্ব অনুমোদিত মাতৃত্বকালীন ছুটি, চাইল্ড কেয়ার লিভ বা মেডিকেল লিভে থাকলেও ছুটি মঞ্জুর হবে।
কিন্তু আপনাদের জানিয়ে দিই যে বিভিন্ন কেন্দ্রীয় সরকারি যেই প্রতিষ্ঠানগুলো রয়েছে, যেমন ব্যাংক বলুন, এলআইসি বলুন বা ইন্স্যুরেন্স সেক্টর বলুন, সেগুলো কিন্তু আগামীকাল বন্ধ থাকছে।